বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি কাহিনী বলবো যেখানে আপনারা জানতে পারবেন যে কাদের সঙ্গে কখনো নিজের স্ত্রীকে একা রেখে যাওয়া উচিত নয়। যদি এরকম করা হয় তাহলে সারা জীবন পস্তাতে হবে। কোনো এক সময়ের কথা, দেবর্ষি নারদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আমার হৃদয়ে একটি প্রশ্নের উদয় হয়েছে যা আমাকে ভিতর থেকে খেয়ে চলেছে। আমি এর উত্তরের সন্ধানে আপনার শ্রীচরণে এসেছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো নারদ, তোমার মনে কি জিজ্ঞাসা রয়েছে, তোমার কৌতূহল কি? নারদ বললেন, হে প্রভু, আমি জানতে চাই যে কাদের সঙ্গে কখনো নিজের স্ত্রীকে একা রেখে যাওয়া উচিত নয়। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। হে নারদ, এর উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে দেব। তখন নারদজি বললেন, হে প্রভু, অনুগ্রহ করে সেই কাহিনী আমাকে বলুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, তুমি এই পবিত্র কথা ধ্যানপূর্বক শ্রবণ করবে। তখন নারদ মুনি বললেন, হ্যাঁ প্রভু, আমি অবশ্যই এই পবিত্র কথা মনোযোগ সহকারে শ্রবণ করব এবং আমি এই পবিত্র কথা পৃথিবী লোকে প্রচারও করব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কোনো এক সময়ের কথা, একটি নগরে এক ধনী বণিক বাস করতেন। তার বাড়ি ছিল অত্যন্ত বিশাল এবং সুন্দর। তার স্ত্রী ছিলেন অত্যন্ত রূপবতী এবং তার সৌন্দর্যের তুলনা সেই নগরে আর কোনো নারীর মধ্যে ছিল না। তাদের বাড়ির উঠোনে একটি গাছ ছিল যেখানে একটি বৃদ্ধ পাখি তার বাসা বানিয়েছিল। বণিক এবং তার স্ত্রী সেই পাখির খুব যত্ন নিতেন এবং তাকে প্রতিদিন খাবার দিতেন। তাদের বাড়ির অনেক সেবক ছিল এবং বণিক প্রায় ব্যবসার জন্য নগরের বাইরে যেতেন। একদিন সেই বৃদ্ধ পাখি বণিককে বলল, হে বণিক, আপনি আপনার স্ত্রীকে একা রেখে যাবেন না। বণিক কৌতূহল ভরে জিজ্ঞাসা করলেন, পাখি, তুমি এমন কথা কেন বলছো? আমি আমার স্ত্রীকে আমার নিজের বাড়িতে একা কেন রেখে যেতে পারবো না? তখন পাখি বলল, বণিকজি, আমি আপনাকে এটি একটি পবিত্র কথার মাধ্যমে বলবো, আপনি সরাসরি এটি বুঝতে পারবেন না। তখন বণিক বললেন, ঠিক আছে পাখি, তুমি কাহিনী শুরু করো। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এখন সেই পাখি তার কাহিনী বলতে শুরু করে এবং বলে, বণিকজি, আপনি এই কাহিনীটি পুরো মনোযোগ দিয়ে শুনুন এবং আমি যে বিষয়গুলি এই কাহিনীর মাধ্যমে বলবো সেগুলি আপনি ধ্যানপূর্বক মনে রাখবেন। তারপর সেই বৃদ্ধ পাখি কাহিনী শুরু করলো। পাখি বলল, একটি রাজ্যে বিক্রমাদিত্য নামে এক রাজা শাসন করতেন। বিক্রমাদিত্য ছিলেন এক অত্যন্ত মনোবলহীন প্রকৃতির রাজা। একবার তিনি বন ভ্রমণে গেলেন। বনে ঘুরতে ঘুরতে তার সাক্ষাৎ এক সাধু মহাত্মার সঙ্গে হলো। সেই সাধু মহাত্মা ছিলেন একজন পাখণ্ড।
রাজা বিক্রমাদিত্য সব সাধু সন্তের উপর খুব বিশ্বাস করতেন। সেই সাধুকে দেখে রাজা বিক্রমাদিত্যের মনে একটি জিজ্ঞাসার উদয় হয়। রাজা বিক্রমাদিত্য সেই সন্ন্যাসীকে তার পরিচয় দিয়ে জিজ্ঞাসা করলেন, হে সাধু মহারাজ, আপনি খুব উন্নত সাধু বলে মনে হচ্ছে। আমার রানী এখন গর্ভবতী। আমি জানতে চাই আমার রানীর গর্ভ থেকে পুত্র জন্মাবে না কন্যা? তখন সেই ভণ্ড সাধু বললেন, হে রাজন, আমি একথা বলতে পারি না যে আপনার রানীর গর্ভ থেকে পুত্র জন্মাবে না কন্যা। তবে হে রাজন, আমি একথা নিশ্চিতভাবে বলতে পারি যে যদি আপনার রানীর গর্ভ থেকে কন্যার জন্ম হয় তবে আপনার সর্বনাশ হবে। সেই ভণ্ড সাধুর কথা শুনে রাজা অত্যন্ত ভীত হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, যদি আমার রানীর গর্ভ থেকে কন্যার জন্ম হয় তবে আমার তো মৃত্যু হবে। এই কথা ভেবে রাজা কন্যার প্রতি ঘৃণা অনুভব করতে লাগলেন। বাড়ি ফিরে রাজা তার রানীকে বললেন, হে রানী, ভুল করেও আমাদের ঘরে কন্যার জন্ম হবে না। যদি কন্যা জন্ম নেয় তবে আমি সৈন্যদের দিয়ে তোমাকে হত্যা করাবো এবং সেই কন্যাকেও মেরে ফেলবো। শ্রীকৃষ্ণ নারদজিকে বললেন, হে নারদজি। তখন সেই বৃদ্ধ পাখি আবার বলল, হে বণিকজি। রাজার এই কথা শুনে রানী ভয় পেয়ে গেলেন, কারণ তিনি জানতেন যে রাজা ছিলেন অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির। যদি তার গর্ভ থেকে কন্যার জন্ম হয় তবে রাজা সত্যিই সেই কন্যাকে হত্যা করবে। কিন্তু সৌভাগ্যের বিষয়, রানী একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। রাজা সেই পুত্র সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলেন এবং রানীকে খুব ভালোবাসলেন। রানীকে বললেন, হে রানী, আজ আমি অনেক খুশি, আর আমার খুশির কারণ হচ্ছে আমার পুত্র সন্তান আর তুমি। আর রানীও রাজার মুখে এই কথা শুনে খুব আনন্দে বিগলিত হয়ে গেল। কিছুদিন কেটে যাওয়ার পর রানী আবার পুনরায় গর্ভবতী হলেন, কিন্তু এবার ঘটল এক উল্টো ঘটনা। রানীর যা ভয় ছিল সেটাই ঘটল। রানী একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। কন্যাকে দেখে রানী আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, এখন তো রাজা বিক্রমাদিত্যের আদেশ অনুসারে কন্যাকে হত্যা করতে হবে, কিন্তু এটি একটি নিন্দনীয় কাজ। আমি কিভাবে এটি করতে পারি? আমি তো একজন মা। আমার পুত্র যেমন প্রিয় তেমন আমার কন্যাও সমানভাবে প্রিয়। কন্যাকে দেখে রানী কান্নায় ভেঙে পড়লেন এবং বলতে লাগলেন, হে ভগবান, আপনি এ কি করলেন? আপনি আমাকে কন্যা কেন দিলেন? কন্যা হত্যা এক বড় পাপ। একজন পুত্র কুপুত্র হতে পারে, কিন্তু একজন মা কখনো কুমাতা হতে পারে না। রানীমা এখন গভীর দোটানায় পড়ে গেলেন। তার চোখের জল দেখে এক দায় সহানুভূতি সূচক ভঙ্গিতে জিজ্ঞাসা করল, হে রাজমাতা, আপনার চোখ থেকে জল কেন গড়াচ্ছে? আপনার বাড়িতে কন্যার জন্ম হয়েছে, এটা তো আনন্দের মুহূর্ত, তবে আপনি শোকাহত কেন?
রানী উত্তর দিলেন, যা হওয়া উচিত ছিল না তাই ঘটেছে। রানী দাইকে বিশদে বোঝালেন যে রাজা বিক্রমাদিত্য বলেছেন কন্যা জন্মালে তাকে হত্যা করতে হবে। হে দাইমা, আপনিই বলুন আমি এই নির্দোষ জীবনকে কিভাবে শেষ করতে পারি? দাইমা তাকে আশ্বস্ত করে বলল, হে রাজমাতা, আপনি চিন্তা করবেন না। আপনি রাজার কাছে বলুন আপনি মেয়েটাকে মেরে ফেলেছেন। আপনি সবার সামনে মেয়েটিকে হত্যা করার নাটক করবেন, তবে বাস্তবে আমি তাকে আমার মেয়ের মতো পালন করব। কেউ যদি জিজ্ঞাসা করে আমি বলবো এটা আমার ভাইজি। রানী এটি শুনে অত্যন্ত খুশি হলেন এবং ভাবলেন এটাই সঠিক হবে। যদিও আমি আমার কন্যাকে দেখতে পারবো না, কিন্তু তার জীবন অত্যন্ত সুরক্ষিত থাকবে। রানীমা তার কন্যার দেখভালের জন্য দাইমাকে কিছু সোনার গয়না দিলেন এবং বললেন, হে দাইমা, আপনার এই উপকার আমি সারা জীবন মনে রাখব। যদি কখনো আপনার আরও টাকার প্রয়োজন হয় তবে আমি এর চেয়েও অনেক বেশি টাকা দেব, তবে দয়া করে আমার কন্যার সত্যটি কখনো প্রকাশ করবেন না। শ্রীকৃষ্ণ নারদজিকে বললেন, দাইমাকে বোঝানোর পরে রানী তার কন্যাকে দাইমায়ের হাতে তুলে দিলেন। ধীরে ধীরে দাইমা সারা রাজ্য এবং রাজপ্রাসাদে ছড়িয়ে দিল যে রাজার আদেশ অনুযায়ী সে শিশুটিকে মেরে মাটিতে পুঁতে দিয়েছে। শিশুটিকে নিয়ে গিয়ে দাই তার যথাযথ লালন পালন শুরু করলো। কিছু সময় পর রাজা বিক্রমাদিত্য যখন তার রাজপ্রাসাদে ফিরে এলেন, তখন তাকে জানানো হলো যে তার অনুপস্থিতিতে রানী একটি কন্যার জন্ম দিয়েছিলেন এবং সেই কন্যাকে রাজার আদেশ অনুসারে হত্যা করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এটি শুনে রাজা অত্যন্ত সন্তুষ্ট হলেন। আর দাইমা শিশুটিকে তার ভাইজি বলে পরিচয় দিয়ে তাকে লালন পালন করলো। যখনই রানী নিজের কন্যাকে দেখার ইচ্ছা হতো, দাইমা তাকে রাজপ্রাসাদে নিয়ে আসতো। কন্যাকে দেখে রানীর মাতৃস্নেহ উতলে উঠত এবং তিনি গোপনে তাকে আদর করতেন। কেউ যদি জিজ্ঞাসা করত এই মেয়ে কে, রানীমা তাকে দাইয়ের ভাইয়ের মেয়ে বলেই পরিচয় দিতেন। কন্যাকে দেখে রানী শান্তি পেতেন এবং তিনি দাইকে প্রচুর ধনসম্পত্তি ও গয়না দিতেন। রানীর আদেশ অনুযায়ী দাই মেয়েটির লালন পালনে কোনো ত্রুটি রাখেননি। ধীরে ধীরে মেয়েটি বড় হতে লাগলো। রাজপ্রাসাদে নয়, একটি দরিদ্রের বাড়িতে বড় হওয়া সত্ত্বেও মেয়েটি এক সুন্দর রাজকুমারীর মতো দেখাতো। যতদিন কন্যা যৌবনের দোরগোড়ায় পৌঁছাতে লাগলো, তার সৌন্দর্য আরও ফুটে উঠল। যখন সে সম্পূর্ণ যুবতী হয়ে উঠল, দাই তাকে রাজপ্রাসাদে আনা বন্ধ করে দিল। মেয়েটি দাইমার বাড়িতেই সময় কাটাতে লাগলো। শ্রীকৃষ্ণ নারদজিকে বললেন, একদিন রাজা বিক্রমাদিত্য তার নগরে ভ্রমণে বেরিয়েছিলেন। তার সওয়ারি যখন দাইমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখন সেই কন্যা বাড়ির বাইরে দাঁড়িয়ে তার চুল শুকাচ্ছিল। তার সৌন্দর্য রাজাকে মুগ্ধ করল এবং তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। রাজা তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, হে মন্ত্রী, এই রাজকুমারীর মতো দেখতে মেয়েটি কে? তার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। মন্ত্রী দ্রুত খোঁজ নিয়ে রাজাকে জানালেন, মেয়েটি এক বৃদ্ধ মহিলার ভাইজি। রাতভর রাজা ঘুমাতে পারলেন না। মেয়েটির সৌন্দর্য ও কোমলতা তার হৃদয়ে গভীরভাবে ছাপ ফেলেছিল।
ভোর হতে না হতেই রাজা মন্ত্রীকে বললেন, হে মন্ত্রী, মেয়েটি এতই সুন্দর যে সে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমি তাকে ছাড়া থাকতে পারছি না। তুমি কয়েকজন লোক নিয়ে ওই বৃদ্ধ মহিলার কাছে যাও এবং তার কাছে আমার জন্য মেয়েটির হাত চাও। তুমি গিয়ে বলো রাজা তাকে বিবাহ করে রানীর মর্যাদা দেবে। রাজার আদেশে মন্ত্রী কয়েকজন সৈনিক নিয়ে বৃদ্ধার বাড়ির দিকে রওনা হলেন এবং তাকে পুরো বিষয়টি জানালেন। রাজার এই বিয়ের প্রস্তাব শুনে বৃদ্ধা চমকে উঠলেন। তিনি ভাবতে লাগলেন, হে ঈশ্বর, এ আমার কি বিপদ হলো! এই মেয়ে তো সেই রাজারই মেয়ে, আর রাজা এই সত্য সম্পূর্ণ অজানা। সেই মুহূর্তে বৃদ্ধা স্পষ্ট জানিয়ে দিলেন, আমি একজন দরিদ্র মহিলা এবং এই মেয়ে আমার ভাইজি, সে রাজার উপযুক্ত নয়। দয়া করে এই প্রস্তাব নিয়ে আর আমার দরজায় আসবেন না। মন্ত্রী উত্তর দিলেন, তুমি কেমন বোকা মহিলা, রাজার মতো এক ব্যক্তির সাথে মেয়ের বিয়ের সুযোগ পেয়েও তুমি তা প্রত্যাখ্যান করছো। এ তো তোমার বিরাট সৌভাগ্যের কথা, রাজা নিজে তোমার মেয়েকে বিয়ে করতে চান। কিন্তু বৃদ্ধা দৃঢ়তার সাথে রাজার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। বৃদ্ধার এই আচরণে হতাশ হয়ে মন্ত্রী রাজপ্রাসাদে ফিরে রাজাকে সব কিছু জানালেন। এটি শুনে রাজা ক্রোধে ফেটে পড়লেন এবং আদেশ দিলেন বৃদ্ধা মহিলাকে রাজদরবারে আনা হোক। রাজার সৈন্যরা বৃদ্ধাকে বন্দি করে রাজদরবারে নিয়ে এলো। রাজার আদেশে তাকে চাবুক মারা হয়। এই নির্যাতন সহ্য করতে না পেরে বৃদ্ধা রাজাকে পুরো সত্য জানিয়ে দিলেন। তিনি চিৎকার করে বললেন, হে মহারাজ, এই মেয়ে আর কেউ নয়, আপনার নিজের মেয়ে। যখন আপনার রানী তাকে হত্যা করার জন্য আমাকে দিয়েছিলেন তখন আমি সেটা সঠিক মনে করিনি। আমি তাকে নিজের মেয়ে হিসাবে পালন করেছি এবং ভাইজি বলে পরিচয় দিয়েছি। আমি আপনার মেয়েকে বড় করে তুলেছি। আপনি যদি নিজের মেয়েকে বিয়ে করেন তবে আপনি এক বিরাট পাপের অংশীদারি হবেন। এই কথা শুনে রাজা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি নিজের কপালে হাত দিয়ে বললেন, হে ভগবান, আমি এত বড় পাপ করতে যাচ্ছিলাম, তুমি আমাকে এই পাপ থেকে রক্ষা করেছো। কিন্তু তবুও রাজা বিক্রমাদিত্য দায়ের উপর আরও বেশি ক্রুদ্ধ হলেন। তিনি তার পুত্রকে আদেশ দিলেন, হে আমার প্রিয় পুত্র, তুমি তোমার বোনকে জঙ্গলে নিয়ে যাও এবং তাকে মেরে তাকে সেখানেই ফেলে আসবে, আর প্রমাণ হিসাবে তার দুটো চোখ এনে আমাকে দেখাবে। রাজার পুত্র, যিনি রানীর প্রথম সন্তান এবং মেয়েটির বড় ভাই, তখন যুবক হয়েছিলেন। পিতার এই আদেশ শুনে তিনি গভীর অশান্তিতে পড়ে গেলেন। তিনি ভাবলেন, পিতাজি আমাকে এক বিরাট পাপের কাজ করতে বলেছেন। এত বছর পর আমার বোনকে আমি ফিরে পেয়েছি, আমি তাকে নিজের হাতে কিভাবে হত্যা করব। যদি আমি এটা করি তবে ভগবান আমাকে কখনো ক্ষমা করবেন না। এই চিন্তায় রাজপুত্র খুব মর্মাহত হলেন। তিনি ভাবলেন, আমি কিভাবে আমার বোনের চোখ আনব? যদি আমি পিতাকে এই কাজে মানা করি তবে তিনি আমার পরিবর্তে কাউকে পাঠিয়ে আমার বোনকে হত্যা করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, সেই চড়ুই পাখিটি এরপর বলল, বাধ্য হয়ে রাজপুত্র তার বোনকে জঙ্গলের দিকে নিয়ে চলল।
জঙ্গলে যাওয়ার সময় ভাইয়ের ভালোবাসা তার বোনের প্রতি প্রবলভাবে জেগে উঠল। তিনি তার বোনকে বললেন, হে আমার প্রিয় বোন, আমি তোমাকে কোনোভাবেই শেষ করতে পারবো না। আমি তোমাকে এখানে একা ছেড়ে যাচ্ছি। এখন তোমার ভাগ্য তোমার সাথে থাকবে। যদি ঈশ্বর চান তবে তুমি অবশ্যই নিরাপদে থাকবে। বোন উত্তর দিল, ভাই, তুমি আমাকে মেরে ফেলো এবং আমার চোখ দুটো নিয়ে বাবাকে দেখিয়ে দাও। যদি তুমি তা না করো তবে বাবা তোমাকেও শাস্তি দেবেন। দুই ভাই বোন একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল এবং অনেকক্ষণ ধরে কাঁদল। তাদের হৃদয়ে দুঃখের ভার চেপেছিল। কিন্তু শেষমেশ রাজপুত্র সিদ্ধান্ত নিল যে সে তার বোনকে মারবে না। সে তার বোনকে বোঝালো, বোন, আমি তোমাকে এই জঙ্গলে রেখে যাচ্ছি, ঈশ্বরের যা ইচ্ছা তাই হবে, আমি বাবাকে কোনো অজুহাত দিয়ে দেবো। এটা বলে সে তার বোনকে জঙ্গলে রেখে চলে গেল। জঙ্গলে কিছু দূর এগিয়ে সে একটি হরিণ দেখল, তাকে মেরে তার চোখ দুটো নিয়ে নিল। তারপর সে তার বাবার কাছে গিয়ে হরিণের চোখ দেখিয়ে বলল, বাবা, আমি বোনকে মেরে একটি বয়ে চলা নদীতে ফেলে দিয়েছি। রাজা বিশ্বাস করলেন যে তার ছেলে মেয়েটিকে মেরে ফেলেছে। এদিকে রানী তার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তোমার বোনকে মেরে ফেলেছো? রাজপুত্র উত্তর দিল, মা, আমি তোমাকে মিথ্যা বলবো না, আমি আমার বোনকে মারিনি, বরং তাকে জঙ্গলে রেখে এসেছি। এ কথা শুনে রানীর স্বস্তি হলো এবং তিনি ভগবানকে ধন্যবাদ জানালেন। তিনি প্রার্থনা করলেন, হে ভগবান, আপনি আমার ছেলেকে সদ্বুদ্ধি দিয়েছেন। আমার মেয়ে জঙ্গলে একা একা ঘুরে বেড়াচ্ছে। হে প্রভু, আপনি তার রক্ষা করুন এবং তাকে এমন একটি আশ্রয় দিন যেখানে তার জীবনের নৌকা পার হতে পারে। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, এদিকে রাজকুমারী প্রকৃতির উপহার দিয়ে নিজের জীবন চালাচ্ছিলেন। গাছের ফল আর বনের ফুল খেয়ে তিনি তার দিন কাটাতেন। তার পোশাক ছিঁড়ে গিয়েছিল এবং তিনি অর্ধনগ্ন অবস্থায় জঙ্গলে ঘুরছিলেন। ঘন ঝোপের আড়ালে তিনি রাত কাটাতেন। একদিন অন্য রাজ্যের রাজা বসুদাম শিকারের জন্য সেই জঙ্গলে এলেন। রাজকুমারী যখন ফল তুলছিলেন তখন ঘোড়ার পায়ের শব্দ শুনে রাজকুমারী ঘন ঝোপে লুকিয়ে পড়লেন। রাজা বসুদাম সেই গাছের নিচে বসে বিশ্রাম নিতে গেলেন যেখানে রাজকুমারী লুকিয়েছিলেন। যখন রাজার দৃষ্টি ঝোপের দিকে গেল, তিনি মানব আকৃতি দেখলেন। তিনি বললেন, ওখানে কে? তুমি যেই হও বাইরে বেরিয়ে এসো এবং আমার সামনে আসো। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি যে তোমার কোনো ক্ষতি আমি করব না। রাজকুমারী বললেন, আমি একজন দুঃখী নারী, আমার পোশাক ছিঁড়ে গেছে, যদি আপনি আমাকে পোশাক দিতে পারেন তবে আমি বাইরে আসব। রাজা তাকে একটি চাদর দিলেন এবং রাজকুমারী সেটি গায়ে জড়িয়ে বাইরে এলেন। রাজা তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং ভাবলেন সে আমার রানী হওয়ার যোগ্য। তিনি তাকে বিয়ের প্রস্তাব দিলেন এবং রাজকুমারীও সম্মতি জানালেন। এখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, বলে না যে ডুবন্তকে একটি খড়ের কুটো আশ্রয় দেয়, এখানে তো একজন রাজপুত্রই ছিল যে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে চেয়েছিল। এদিকে পাখিটি সেই ধনী ব্যবসায়ীকে বলতে থাকে, হে শেঠজি। এরপর রাজা মেয়েটিকে তার ঘোড়ায় বসিয়ে নিজের রাজ্যে নিয়ে গেলেন।
প্রথমেই তিনি তার বাবার সময়কার এক বৃদ্ধ মন্ত্রীর বাড়ি গেলেন এবং মেয়েটিকে সেখানে রেখে দিলেন। রাজা মন্ত্রীকে বললেন, হে কাকা, আপনি এই মেয়েটিকে আপনার মেয়ে হিসাবে দেখুন, আমি তাকে বিয়ে করব। কিন্তু সরাসরি তাকে মহলে নিয়ে গেলে লোকেরা বলবে রাজা একটি মেয়েকে অপহরণ করে এনেছে। আমি চাই না এমন কথা হোক। আমি সমস্ত প্রথা মেনে তাকে বিয়ে করে মহলে নিয়ে যাব। ততক্ষণ এই মেয়েটি আপনার বাড়িতে আপনার কন্যা হয়ে থাকবে। মন্ত্রী উত্তর দিলেন, হে মহারাজ, এটি আপনার আমানত, এখন এটি আমার কন্যা। যখন আপনার ইচ্ছা আপনি তাকে বিয়ে করে মহলে নিয়ে যেতে পারেন, ততক্ষণ আমি তার ভালোভাবে যত্ন নেব। পরের দিন রাজা বসুদাম সেনাপতি ও বৃদ্ধ মন্ত্রীর বাড়িতে গিয়ে রাজকুমারীর হাত চাইলেন এবং শীঘ্রই তাদের বিয়ে সম্পন্ন হলো। বিয়ের পর রাজকুমারী রাজা বসুদামের স্ত্রী হয়ে সুখে বাস করতে লাগলেন এবং দুজনেই খুব খুশি ছিলেন। রাজা কখনোই তার স্ত্রীর অতীত সম্পর্কে জানতে চাননি। তারা তিন বছর একসঙ্গে কাটালো। যখন রানী একটি পুত্রের জন্ম দিলেন, রাজা আরও আনন্দিত হলেন। একদিন রাজা রানীর কাছে তার বংশ এবং অতীত সম্পর্কে জানতে চাইলেন, কিন্তু রাজকুমারী কথাটিকে এড়িয়ে গেলেন। কিছুদিন পর যখন রানী দ্বিতীয় পুত্রের জন্ম দিলেন, রাজা আবার সেই একই প্রশ্ন তুললেন। রাজকুমারী তার অতীতের কথা স্বামীর কাছে প্রকাশ করতে চাননি, কিন্তু রাজা তার অতীত জানতে আগ্রহী ছিলেন। রানী বুঝলেন যে রাজা তাকে খুব ভালোবাসেন, তাই তিনি তার জীবনের সমস্ত গল্প তাকে বলে দিলেন। রাজা রাজকুমারীর দুঃখের কাহিনী শুনে অশ্রুতে ভেসে গেলেন। তিনি রানীকে বললেন, আমি তোমাকে তোমার বাবার সঙ্গে দেখা করাতে নিয়ে যাব। প্রথমে রাজকুমারী আপত্তি জানালেও পরে রাজা বারবার অনুরোধ করায় তিনি রাজি হয়ে গেলেন। পরের দিন রাজা বসুদাম রাজা বিক্রমাদিত্যের রাজ্যে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য তাকে অন্য শহরে যেতে হলো। রাজা তার মন্ত্রী ও সেনাপতিকে রানী এবং দুই পুত্রের সঙ্গে রাজা বিক্রমাদিত্যের রাজ্যে পাঠিয়ে দিলেন। রাজা রানীকে বুঝিয়ে বললেন যে তিনি তার পৌঁছানোর আগেই সেখানে পৌঁছে যাবেন। এইভাবে রাজা বসুদামের মন্ত্রী ও সেনাপতি কিছু সৈন্যবাহিনী নিয়ে রাজকুমারীকে রাজা বিক্রমাদিত্যের রাজ্যে নিয়ে যাওয়ার জন্য যাত্রা শুরু করলেন। রাজা বসুদামের রাজ্য থেকে রাজা বিক্রমাদিত্যের রাজ্য পর্যন্ত দূরত্ব অনেক বেশি ছিল, তাই সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা একটি স্থানে রাত্রি যাপনের জন্য তাঁবু স্থাপন করার সিদ্ধান্ত নিলেন। যেখানে রাজকুমারী তাঁবু স্থাপন করা হলো, মন্ত্রীও তার পাশেই তার তাঁবু স্থাপন করলেন। রাজকুমারী মন্ত্রীকে বললেন, আমি এক রাজার কন্যা এবং আরেক রাজার স্ত্রী, আমার পাশেই আপনার তাঁবু স্থাপন করা শোভনীয় নয়। মন্ত্রী উত্তরে বললেন, রাজা আমাকে আপনার এবং আপনার সন্তানদের যত্ন নেওয়ার জন্য পাঠিয়েছেন। রাতের দ্বিতীয় প্রহরে সেই ধূর্ত মন্ত্রী চুপিসারে রাজকুমারীর তাঁবুতে প্রবেশ করল। যখন মন্ত্রী তাঁবুর দুয়ারগোড়ায় পার করলেন, রাজকুমারী তাৎক্ষণিক উঠে দাঁড়ালেন এবং বুঝতে পারলেন যে মন্ত্রীর অভিসন্ধি খারাপ। রাজকুমারী তীক্ষ্ণ কণ্ঠে বললেন, সাবধান, যদি তুমি আমাকে স্পর্শ করো তবে তুমি এই তাঁবু থেকে আর বাইরে বেরোতে পারবে না। তিনি মন্ত্রীকে বারবার তাঁবু ছেড়ে যেতে বললেন, কিন্তু মন্ত্রী তার কথা অগ্রাহ্য করে ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতে লাগলো। রাজকুমারী আবার বললেন, হে দ্রুত, তুমি কি জানো না তুমি কি করতে চলেছ?
যদি নিজের মঙ্গল চাও তবে অবিলম্বে এখান থেকে চলে যাও। কিন্তু মন্ত্রী তার কথা শুনল না। তখন রাজকুমারী তার বড় ছেলেকে মন্ত্রীর সামনে দাঁড় করিয়ে দিলেন এবং ভগবানের নাম নিয়ে অনুনয় করলেন। কিন্তু মন্ত্রীর মনে তখন কামনার বিষ মিশে গিয়েছিল। তার চোখে শুধু রানীর সুন্দর মুখ এবং তার সুন্দর দেহ জ্বলজ্বল করছিল। মন্ত্রী তখন আরও এগিয়ে গেল এবং তার বার করে রাজকুমারীর পুত্র। রাজকুমারী তার সন্তানের এই ভয়ঙ্কর পরিণতি দেখে বিলাপ করলেন। তিনি বুঝতে পারলেন এই দুষ্ট মন্ত্রী তাকে ছাড়বে না। তাই তিনি নিজের মর্যাদা রক্ষার জন্য একটি কৌশল বার করলেন। তিনি মন্ত্রীকে বললেন, হে মন্ত্রী, আমি এখনই আসছি, আমাকে মূত্রত্যাগে করতে যেতে হবে, তারপর তোমার যা ইচ্ছা তুমি আমার সঙ্গে করো। এই কথা বলে তিনি তাঁবু থেকে বাইরে বেরিয়ে জঙ্গলের দিকে ছুটে গেলেন। সকাল পর্যন্ত তিনি ঝোপে লুকিয়ে রইলেন, কিন্তু সকালে যখন তিনি ফিরে এলেন তখন দেখলেন তার সন্তানের দেহ মাটিতে পড়ে আছে। এই মর্মান্তিক দৃশ্য দেখে তার হৃদয় আরও ভেঙে গেল, কিন্তু তিনি তখন আর কিছু করতে পারলেন না। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, নিজের ছেলের দুঃখদায়ক মৃত্যুর শোক লুকিয়ে তিনি তার সঙ্গীদের সঙ্গে পথ চলতে লাগলেন। সন্ধ্যা হলে যখন সবাই নিজেদের তাঁবু স্থাপন করল, রাজকুমারীর তাঁবুর পাশে সেনাপতি নিজের তাঁবু স্থাপন করলেন। রাজকুমারী সেনাপতিকে ডেকে বললেন, হে সেনাপতি, দয়া করে আপনার তাঁবুটি এখান থেকে দূরে স্থাপন করুন। সেনাপতি উত্তর দিলেন, হে রাজকুমারী, রাজা আমাকে আপনার নিরাপত্তার দায়িত্ব দিয়েছেন। রাজকুমারী বারবার তাকে মানা করলেন, কিন্তু সেনাপতি মন্ত্রীর মতোই তার কথা অগ্রাহ্য করলেন এবং নিজের তাঁবু সেখানেই স্থাপন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, রাজকুমারী আবার সব বুঝতে পারলেন। এই চিন্তায় তিনি সারা রাত ঘুমাতে পারলেন না। রাত্রের মধ্যভাগে কামনায় অন্ধ সেনাপতি রাজকুমারীর তাঁবুতে প্রবেশ করল। রাজকুমারী তাকে ধমক দিয়ে বললেন, হে সেনাপতি, তুমি কি জানো না আমি কে? আমি এক রাজার কন্যা এবং আর এক রাজার স্ত্রী। তা জানার পরেও তুমি আমার তাঁবুতে কিভাবে প্রবেশ করেছো? এখনই এখান থেকে বেরিয়ে যাও, না হলে তোমার সর্বনাশ হবে। কিন্তু সেই ধূর্ত সেনাপতি হেসে সামনে এগিয়ে গেল। রাজকুমারী বারবার অনুরোধ করলেও সেনাপতি তার কথা শুনল না। যখন তিনি রাজকুমারীর দিকে এগিয়ে আসতে লাগলেন, তখন রাজকুমারী তার ছোট ছেলেকে তার সামনে দাঁড় করালেন। তিনি বললেন, হে দুষ্টু, আমি তোমাকে আমার ছেলের দিব্যি দিচ্ছি, যদি তুমি আমার উপর খারাপ দৃষ্টি দাও তবে আমি তোমার সর্বনাশ করে দেব। সেনাপতি তল সেই ছোট করল। রাজকুমারী বললেন, হে সেনাপতি, একটু অপেক্ষা করুন, আমি এখনই ফিরে আসব, তারপর আপনি যা ইচ্ছা তাই করবেন আমার সাথে। এরপর তিনি তাঁবু থেকে বাইরে বেরিয়ে জঙ্গলের দিকে দৌড়ালেন। কিছু দূরে গিয়ে তিনি একটি গভীর নদী দেখতে পেলেন। রাজকুমারীর মনে দৃঢ় সংকল্প এলো যে এখন যখন তার সন্তান নেই, তার স্বামীও তার কাছে নেই, তখন বেঁচে থেকে লাভ কি? তিনি মৃত্যুর সিদ্ধান্ত নিলেন এবং নদীতে ঝাঁপ দিয়ে দিলেন। তবে নদীর স্রোত এতটাই তীব্র ছিল যে তিনি নদীতে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে স্রোত তাকে টেনে নিয়ে গেল। জঙ্গলের এক প্রান্তে নদীর স্রোতে ভেসে তিনি চলে যাচ্ছিলেন। নদীতে ভেসে ভেসে তিনি নদীর পাড়ে চলে গেলেন। এখন ভোর হয়ে গিয়েছিল।
সেখানে দুজন সন্ন্যাসী তাদের গুরুর পোশাক ধোয়ার জন্য নদীতে এসেছিলেন। তাদের চোখ পড়ল কেউ একজন এই নদীতে ভেসে ভেসে তাদের দিকে আসছে। তারা দ্রুত তাকে নদী থেকে টেনে তুলে নিলেন। যখন রানী জ্ঞান ফিরে পেলেন তখন রাজকুমারীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। এখন রাজকুমারী ভাবতে লাগলেন, সেনাপতি আর মন্ত্রীর হাত থেকে তো আমি কেবলমাত্র অল্প সময়ের জন্য নিস্তার পেয়েছি, আর এখন এই সন্ন্যাসীদের হাতে পড়েছি। যখন দুই সন্ন্যাসী রাজকুমারীকে ধরে নিলেন তখন চারজন অন্য সন্ন্যাসী সেখানে উপস্থিত হয়ে গেলেন। রাজকুমারী তখন আরও বেশি আতঙ্কিত হয়ে গেলেন। তিনি ভাবলেন, এখন তো আমি আরও বড় বিপদের মধ্যে পড়েছি। রাজকুমারীর সৌন্দর্য এমন ছিল যে কেউ তাকে দেখলেই তার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পড়ত। সন্ন্যাসীরা নিজেদের মধ্যে তর্ক শুরু করলেন। কেউ বললেন এই রাজকুমারী আমার, কেউ বললেন না এটা আমার। তর্কের কোনো সমাধান না পেয়ে তারা নিজেরা নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিলেন। কিছুক্ষণ মারামারি করার পর তারা ভাবলেন এটা করেও আমাদের কোনো লাভ হচ্ছে না। তাই তারা ঠিক করলেন এইভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। তারা সিদ্ধান্ত নিলেন, আমরা রাজকুমারীকে নিয়ে সাধু পরিষদে যাব, সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেব কি হবে তার ভবিষ্যৎ। সন্ন্যাসীরা রাজকুমারীকে নিয়ে একটি বিশাল সাধু পরিষদে গেলেন। সেখানে অনেক সাধু মহাত্মারা উপস্থিত ছিলেন। রাজকুমারীর সৌন্দর্য দেখে সবাই অবাক হয়ে গেলেন। সাধুদের প্রধান একজন জিজ্ঞাসা করলেন, এই নারী কে? তাকে এখানে কেন আনা হলো? সেই দুই সন্ন্যাসী সব ঘটনা খুলে বললেন। তারা বললেন, আমরা তাকে নদী থেকে ভেসে আসতে দেখে উদ্ধার করেছি, এখন আমরা কি করব সেই সিদ্ধান্ত নেওয়া উচিত। এরপর রাজকুমারী নিজে তার কষ্ট ও দুঃখের কাহিনী শোনালেন। তিনি তার উপর হওয়া অন্যায় ও সন্তানদের মৃত্যু ও নিজের দুঃখের কথা বললেন। এই ঘটনা শুনে উপস্থিত সাধু মহাত্মারা নীরব হয়ে গেলেন। প্রধান সাধু ভাবলেন, এই রাজকুমারীর প্রতি যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক, তবে তার সাহস ও সত্য তাকে রক্ষা করেছে। এক সাধু বললেন, এই নারী এতই সুন্দর যে তাকে একা ছেড়ে দেওয়া উচিত নয়, তাকে আমাদের আশ্রমে রাখা হোক। আর একজন বললেন, না, তাকে তার স্বামী বা পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া উচিত। তখন প্রধান সাধু বললেন, প্রথমে আমাদের জানতে হবে এই নারী কি চায়। প্রধান সাধু রাজকুমারীকে জিজ্ঞাসা করলেন, হে রাজকুমারী, তুমি কি চাও? তুমি কি তোমার স্বামীর কাছে ফিরে যেতে চাও, না অন্য কোনো জীবন বেছে নিতে চাও? রাজকুমারী চোখ ভরা জল নিয়ে উত্তর দিলেন, হে মহাত্মারা, আমার স্বামী এখনও জানে না আমার সন্তান ও আমার কি হয়েছে। আমি তার কাছে যেতে চাই, কিন্তু আমি ভয়ে আছি যে সমাজ আমার গল্প শুনলে আমাকে গ্রহণ করবে না। আমাকে আপনি পথ দেখান। প্রধান সাধু বললেন, তোমার সাহস ও সত্য তোমাকে সম্মান দেবে, তোমার স্বামীর কাছে তুমি ফিরে যাও। সাধুদের নির্দেশে রাজকুমারীকে তার রাজ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হলো। কেউ যেন তাকে কোনো ক্ষতি না করে সেই নিশ্চয়তা তিনি রানীমাকে দিলেন। রাজকুমারী যখন তার রাজ্যে পৌঁছালেন, তিনি রাজপ্রাসাদে প্রবেশের আগে রাজা বসুদামের কাছে একটি বার্তা পাঠালেন। বার্তা পেয়ে রাজা নিজ মহলের দরজায় এলেন। রাজা বসুদাম তার স্ত্রীকে দেখে বিস্ময় ও আনন্দে বললেন, হে প্রিয়, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমাকে ছাড়া আমি অপূর্ণ বোধ করছিলাম। রাজকুমারী তার স্বামীকে পুরো ঘটনাটি শোনালেন। মন্ত্রী ও সেনাপতির অন্যায় এবং তার সন্তানদের করুণ মৃত্যুর কাহিনী শুনে রাজা শোকে ও ক্রোধে ফেটে পড়লেন। রাজা সঙ্গে সঙ্গে তার অনুচরদের নির্দেশ দিলেন মন্ত্রী ও সেনাপতিকে গ্রেপ্তার করতে। মন্ত্রী ও সেনাপতিকে গ্রেপ্তার করে জনসাধারণের সামনে তাদের অপরাধের জন্য কঠোর শাস্তি দেওয়া হলো। রাজা বললেন, হে প্রিয়, তোমার কষ্ট এখন শেষ। তোমার সাহস ও ধৈর্যকে আমি সম্মান করি। এখন থেকে তোমার জীবন শুধু সুখ ও শান্তিতে পূর্ণ থাকবে। এরপর তারা বিক্রমাদিত্যের রাজদরবারে উপস্থিত হলেন এবং সেখানে তাদের সমস্ত ঘটনা রাজা বিক্রমাদিত্যকে খুলে বললেন। রাজা বিক্রমাদিত্য তার পূর্বকৃত কর্মের জন্য তার কন্যার কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তার কন্যাকে অনেক ভালোবাসলেন। রানীমা তার কন্যা সন্তানকে কাছে পেয়ে খুশিতে ভরে গেলেন। শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, হে দেবর্ষি, এই কাহিনী আমাদের শেখায় যে সাহস এবং সত্যের শক্তিতে যে কোনো বিপদ কাটিয়ে ওঠা যায়। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নিন এরকম অলৌকিক ঘটনা সবার আগে পাওয়ার জন্য। আর কমেন্টসে একবার ভালোবেসে লিখুন জয় শ্রীকৃষ্ণা, জয় রাধা মাধব।